প্রথমে তোমাকে দেখতে হবে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট গত কোনো ভুল আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে প্রোনাউন গত কোনো ভুল আছে কিনা, সেই ভুলটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো his manager, his manager হচ্ছে কি একটা সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য আমাদের এখানে ভার্বটা সিঙ্গুলার লাগবে। সো এই ক্ষেত্রে আমাদের কি হবে, হ্যাভ কেটে যে আমাদের হ্যাজ হবে, ঠিক আছে। আমাদের রিটেন যেহেতু তোমার প্রোনাউন ছেলের প্রোনাউন, সো এইখানেও তোমার ছেলের প্রোনাউন লাগবে, কি হবে, হিমসেলফ, হিমসেলফ। আলাইকুম। তো এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আসা কোনো একটা বছরের প্রশ্ন। তো এইখানে আছে কারেকশন আছে, কি বলছে যে read the following sentences carefully and identify the errors, write the corrected words or phrase in your script. শুধুমাত্র সঠিক অ্যান্সারগুলো স্ক্রিপ্টে লিখতে হবে। সো তোমাদের সি ইউনিটে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যে সি ইউনিট হয়ে থাকে, তো সেইখানে হচ্ছে কারেকশন আকারে কোনোবার চারটে আসে, আবার কোনোবার আটটাও আসে। তো আমি যে বছরটা নিয়েছি সেখানে হচ্ছে আটটা কোশ্চেন এসেছিল। সো এখন এই যে কারেকশনগুলো আছে, এই কারেকশন করতে গেলে তোমাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তার মধ্যে হচ্ছে প্রথম যে স্টেপগুলো, সেই স্টেপগুলো আমরা দেখে আসি। প্রথম যে স্টেপ সেটা হচ্ছে কি, প্রথমে তোমাকে দেখতে হবে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট গত কোনো ভুল আছে কিনা। প্রথমে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট গত কোনো ভুল আছে কিনা সেই ভুলটা তোমাকে খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রোনাউন গত কোনো ভুল আছে কিনা সেই ভুলটা তোমাকে খুঁজে বের করতে হবে। তিন নম্বরে একটা টেকনিক আছে, চার নম্বরে একটা টেকনিক আছে, পাঁচ নম্বরে একটা টেকনিক আছে। এরপরে হচ্ছে যদি কোনো ভুল না পাও তখন তোমার করণীয়টা কি হবে, এটা হচ্ছে আমাদের সর্বশেষ টেকনিক। জাস্ট এই টেকনিকগুলো তোমাদেরকে আমি এখন শেখাচ্ছি না, আমরা এইগুলো হচ্ছে আমাদের যে পেইড ব্যাচ আছে, এই পেইড ব্যাচে আমরা এই টেকনিকগুলো সম্পূর্ণটা শিখবো। এই দুইটা দিয়ে তোমরা অনেকগুলো কারেকশন করতে পারবে, আমি তোমাকে এখনই দেখিয়ে দিব। সো আমাদের এই যে ব্যাচটা আছে, ব্যাচ সম্পর্কে আমরা একটু পরে কথা বলি, আগে জাস্ট আমরা এই দুইটা টেকনিকটা ফলো করি। প্রথম কথা কি যে সাবজেক্ট সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কত কোনো ভুল আছে আছে কিনা, যদি থাকে তাহলে সেটা সংশোধন করব। দ্বিতীয়টা হচ্ছে প্রোনাউনগত কোনো ভুল থাকলে সেটা আমরা সংশোধন করব। সো আমরা প্রথমে চলে আসি যে প্রথম দেখো যে neither of the owner of the factory nor his manager. আমরা জানি যে neither dash nor, neither dash nor, এগুলো হচ্ছে কি পেয়ার কনজাংশন। এগুলো কি বলা হয়, পেয়ার কনজাংশন। সো এই পেয়ার কনজাংশন থাকলে কি করতে হয় যে পরে যেটা আছে এইটা অনুযায়ী হচ্ছে আমাদের ভার্বটা নিতে হয়, এইটা অনুযায়ী আমাদের ভার্ব নিতে হয়। অর্থাৎ ধরো পেয়ার কনজাংশন মানে কি, এটা তুমি, হ্যাঁ, আর এটা তোমার ওয়াইফ, ঠিক আছে। এখন বিয়ের পর কি, বিয়ের পর কি ওয়াইফের পর সব থেকে বেশি, এই জন্য হচ্ছে ওয়াইফের পরে যে থাকবে, যে নাউনটা থাকবে সেইটা হচ্ছে আমাদের subject. So his manager, his manager হচ্ছে কি একটা সিঙ্গুলার সাবজেক্ট, একটা সিঙ্গুলার সাবজেক্ট, যেহেতু সিঙ্গুলার এই জন্য আমাদের এখানে ভার্বটা সিঙ্গুলার লাগবে। সো এই ক্ষেত্রে আমাদের কি হবে, হ্যাভ কেটে যে আমাদের হ্যাজ হবে, ঠিক আছে। আমাদের রিটেন ক্লাসে আমরা সাবজেক্ট এগ্রিমেন্টের একটা ক্লাস নিয়ে থাকি, সো ওই ক্লাসেগুলোতে হচ্ছে আমরা এগুলো দেখি, সমস্যা নেই। সো এইখানে এই ভুলটাই ছিল, জাস্ট আমাদের সঠিক লিখতে হতো এইভাবে যে neither the owner of the factory nor his manager has been responsible for the accident. Okay, এখন দুই নাম্বারটা আসি। দুই নাম্বার দেখো ইচ অফ the students. আমরা জানি যে কোনো শব্দ যে each of, one of, either of, এগুলো দিয়ে শুরু হয়, তারপরে নাউনটা হয় প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার। ভার্ব কি হবে? ভার্ব হতে হবে সিঙ্গুলার। সো এই ক্ষেত্রে আমাদের প্লুরাল ভার্ব আছে, সো এখানে আমাদের কি হবে? ওয়াজ হবে। সো এটাও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কত ভুল ছিল, এটাও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কত ভুল ছিল। তিন নম্বরে আসি, তিন নম্বরে দেখো কি বলছে, he washed his car herself. দেখো স্বাভাবিকভাবে মনে হবে এখানে কোনো ধরনের ভুল নাই, কিন্তু এখানে কিন্তু ভুল আছে। কি বলছে? হি ওয়াশড, সে পরিষ্কার করেছিল, হিজ কার, তার গাড়িটা, হারসেলফ। দেখো এখানে হিজ বলছে, হিজ বলছে না, তো এখানে হিজ, আর এটা কি ছেলে, এটা কি ছেলে। সো তুমি এখানে আবার কেন মেয়ে করবা? তুমি তো সে নিজে নিজে পরিষ্কার করছিল, তার গাড়ি সে নিজে নিজে পরিষ্কার করছিল। সো এটা যেহেতু তোমার প্রোনাউন ছেলের প্রোনাউন, সো এইখানেও তোমার ছেলের প্রোনাউন লাগবে। কি হবে? Himself, himself, A C L F, সে নিজে নিজে তার গাড়ি পরিষ্কার করেছিল। এখন চার নম্বরে আসি, চার নম্বরে দেখবো যে আমাদের the police, the police একটা প্লুরাল নাউন, দেখতে সিঙ্গুলার মনে হলেও কিন্তু এটা প্লুরাল নাউন। সো আমাদের ভার্ব প্লুরাল হবে, এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কত কোনো ভুল নাই, আর এখানে কোনো প্রোনাউন নাই। সো এইখানে আমাদের এই দুটা টেকনিকের কোনো টেকনিক কাজে লাগছে না। বাট এখানে ভুলটা আছে কোথায়? এইখানে ভুল আছে অ্যাট, এই অ্যাট কেটে যায় ইনটু বসবে। কেন বসবে আমি সেটা বলবো না, এটা আমাদের পেইড ব্যাচ এগুলো তো থাকবে সবগুলোই। সো এরপরে আসে the cat laid on the sofa all day. So এইখানে আমাদের ভুলটা ছিল লেইড, সো এখানে হবে হচ্ছে লে। কেন ভুল আছে? এখানে ভার্বগত একটা ভুল আছে, এটা আমরা পেইড ব্যাচে শিখবো। ছয় নম্বর দেখো, I feel in the weather and don't want to go out. So এইখানে আমাদের ইনটা হবে না, কেন হবে না সেটাও আমরা আমাদের পেইড ব্যাচে শিখবো। সাত নম্বর দেখো যে the shepherd took his sheeps to the field. So এইখানে আমাদের ভুল আছে কোথায়? এখানে সাবজেক্ট ভার্ব কত কোনো ভুল আছে? এখানে হচ্ছে আমাদের সাবজেক্ট, আচ্ছা প্লুরাল আছে টুক, এটা তো ভি টু তে আছে, পাস্টে, পাস্টে তো সিঙ্গুলার প্লুরাল হয় না। সো এখানে আমাদের কোনো প্রবলেম নাই, আমাদের হিজ এখানে কোনো প্রবলেম নাই। সো এখানে প্রবলেম আছে এটা, এটা হবে হচ্ছে উত্তর হবে শিপ। সো এটা আমরা পেইড ব্যাচে শিখবো কেন হয় নাই। হ্যাঁ, পরেরটা দেখো আট নম্বরে, despite of the challenges, despite of the challenges the project was completed on time. So এইখানে দেখো ডিসপাইট অফ, এখানে আমাদের ভুল আছে কোথায়? আমাদের কিন্তু সাবজেক্ট এগ্রিমেন্ট কত কোনো ভুল নাই, প্রোনাউন কত ভুল নাই, কিন্তু ভুল আছে আমাদের এইখানে, এইখানে অফটা কাটা যাবে, কেন যাবে সেটা আমরা পেইড ব্যাচে শিখবো। ঠিক। সো তোমাদের কারেকশন সহ হচ্ছে তোমাদের সি ইউনিটে বারো মার্কের টোটাল কোশ্চেন আসে ইংরেজি থেকে। সো এই বারো মার্কের বারো দশ প্লাস উঠাইতে হইলে তোমরা চাইলে আমাদের এই যে কোর্সটা দেখতে পাচ্ছ এই কোর্সে এনরোল করতে পারো। আমাদের দশম ব্যাচে ভর্তি চলমান, আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে দশই অক্টোবর থেকে, এবং এইখানে কিন্তু টোটাল বারো মার্ক টার্গেট আমাদের। এখানে হচ্ছে তোমাদেরকে ইংরেজি তো বাংলা ট্রান্সলেশন শেখানো হবে, ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন শেখানো হবে, এবং হচ্ছে ইংলিশ যে তোমার হচ্ছে কি যে কারেকশনের টেকনিক এবং হচ্ছে কারেকশন শেখানো হবে, এবং যেখান থেকে কারেকশন আসে এরকম টফেল থেকে অনেক কারেকশন আসে, তো টফেল থেকে তোমাদের কারেকশন শেখানো হবে এবং নিয়মিত পরীক্ষা ফিডব্যাক দেওয়া হবে, গুগল মিটে লাইভ ক্লাস হবে এবং ক্লাসে কথা বলার সুযোগ পাবে, বিশটার উপরে ক্লাস হবে, লেকচার শিট এবং প্র্যাকটিস শিট প্রদান করা হবে। আর এখান থেকে যে তোমাদের ট্রান্সলেশনের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আমরা একেবারে হাতে ধরে তোমাদের শেখাবো। যেহেতু এখানে সিট সংখ্যা খুবই কম, মাত্র পাঁচশো টাকা দিয়ে হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে পাঁচশো টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি লাস্ট চার ডিজিট বললে আমি তোমাদের হচ্ছে পেইড ব্যাচে যুক্ত করে নিব। আমি আবারও বলছি, আমাদের এই ব্যাচের সিট সংখ্যা খুবই সীমিত, দ্রুত ভর্তি হয়ে যাও। অলরেডি ভর্তি হয়ে গেছে, আর অল্প কিছু স্টুডেন্ট প্রয়োজন, সো দ্রুত ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে আমাদের সাথে থাকো। ইনশাল্লাহ তোমাকে আমি আশ্বস্ত করতে পারি তুমি এইখান থেকে বারোর ভিতরে দশ প্লাস উঠাইতে পারবা। প্রিভিয়াস ব্যাচ থেকে এতটুকু গ্যারান্টি তোমাকে দিতে পারি। সো খুব দ্রুত ভর্তি হও এবং টেকনিকগুলো শিখে যাও। তুমি ঢাকা ইউনিভার্সিটি যে রিটেনে আছে সেখানে ভালো করো, ইনশাল্লাহ তোমার মেরিটটা ভালো হবে এবং তুমি তোমার স্বপ্নের একটা সাবজেক্টে পড়াশোনা করতে পারবে।